পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
জোরে বলুন, একটু দিয়ে যা, একটু দিয়ে যা, কটা স্টিল ছবি তুলে নে বাবাজি, একটু দিয়ে যান, দিয়ে যান তাড়াতাড়ি।
এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। এসেছো একা যাবে একা, সঙ্গে কেহ যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। সাথে যাবে আমলনামা, আর তো কিছুই রবে না। গহিন গোরে যেতে হবে, গহিন গোরে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। আপন আপন ভাবো যাদে, আপন আপন ভাবো যাদে, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। করিবে সওয়াল মুনকার নাকির, জবাব যখন পারবে না, মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। আল্লাহুম্মা সাল্লি আলা।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, নেককার আমার মুরব্বি বাপেরা, আমার চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। প্রতি বছরের ন্যায় এই বছরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জান্নাতের বাগানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কিছু কথা শোনার এবং বসার তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই বিশ্ব নবী, হায়াতুন নবী, নূর নবী, ইমামুল হুদা, নুরুল আলা নূর, নূরে মুজাসসাম সরকার দো আলম, মুফাখর মওজুদা ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, মাজার মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যারা এখানে বসেছি, বিশ্বাস করুন, আমার সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে যত কবরবাসীরা এই গ্রামে শুয়ে আছে, যারা অন্য গ্রাম থেকে এই জান্নাতের বাগানে একটু হাজিরা দিয়েছেন, বসেছেন, কোরআন হাদিস শুনবেন বলে, আজকে আপনাদের বসা এই জান্নাতের বাগানে অংশগ্রহণ করার জন্য। কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর। ওই কবরে দুনিয়ার জমিন থেকে আমাদের সাথে কেউ যাবে না, না অর্থ, না সম্পদ, না বন্ধু, না বান্ধবী, না মা, না বাপ। দুটো জিনিস আমাদের সাথে যাবে, একটা হলো ঈমান, দ্বিতীয় হচ্ছে আমল। জোরে বলুন সুবহান। আমরা সকলে জানি বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে যে সকল কাফেরগুলো, বেঈমানগুলো কোরআন শুনে রাসূলুল্লাহর মহব্বতে, ভালোবাসা, রাসূলুল্লাহর চরিত্রে মুগ্ধ হয়ে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, দলবদ্ধভাবে একে একে যখন রাসূলুল্লাহর কাছে হাজির হচ্ছিলেন, সেই সময় কাফেরদের ভিতর থেকে যারা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, কাফেরগুলো তাদেরকে বলতো যে তোরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছিস, তোরা লাঞ্ছিত হয়ে গেছিস, তোরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছিস। ভালো করে বুঝবেন, তা বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই সকল সাহাবারা যারা সবে সবে ইসলাম গ্রহণ করেছেন, তাদেরকে এইভাবে লাঞ্ছিত, বঞ্চিত, কুরুচিকর মন্তব্য কাফেররা যখন করছিল, তারা রাসূলুল্লাহর দরবারে এসে how how করে কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মক্কার কাফেরগুলো, বেঈমানগুলো তারা আমাদের থেকে আঙুল তুলে কথা বলে আর আমাদেরকে বলে তোরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছিস, তোরা লাঞ্ছিত হয়ে গেছিস, তোরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল সাহাবাদেরকে বলেছিল, বাবা সাহাবারা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের সাথে আছে। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কাছে আবার কিছুদিন পরে ওই সাহাবাগুলো আবার এসে আবার বলছে, আল্লাহ সব সহ্য করতে পারে। আমার নবী পাক, আমাদের নবী পাক, হায়াতুন নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসে থাকা সাহাবাগুলো আল্লাহ রাসূলকে যখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মক্কার কাফেরগুলো, মক্কার বেঈমানগুলো তারা আমাদেরকে বলে তোরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছিস, তোরা বরবাদ হয়ে গেছিস। এ যুবকেরা, আল্লাহ রাসূল চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ পাক জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও। আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে পুরো সূরা আসরটা শুনিয়ে দাও। এ যুবকেরা, জিবরাইল এসে আল্লাহর রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমার আল্লাহ পাক সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার উপরে একটা কোরআনের সূরা অবতীর্ণ করেছে। কি সূরা? আল্লাহ রাসূল পড়ছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটাকে দিয়ে ওই সকল আল্লাহ রাসূলের সাহাবাদেরকে মনটাকে চাঙ্গা করে দিলে।
এজন্য বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের সূরা দিয়ে সাহাবাদেরকে আল্লাহ চাঙ্গা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এক একটা সাহাবারা ক্ষুধার্ত অবস্থায় রাসূলুল্লাহ দরবারে বসে থাকতো। আল্লাহ রাসূল বলছে, সাহাবা যাও, বাড়িতে যাও, ইনকাম করো, হালাল রুজি তালাশ করো। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ 10 দিন 20 দিন ধরে খাওয়া হয় না, কিন্তু আমরা যে আপনার সম্মুখে বসে থাকি আপনার চাঁদ মুখটা দেখার জন্য, যদি একবার চাঁদ মুখটা দেখি আমাদের পেটের ক্ষুধাটা নিবারণ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সোনার ভাই, মাইক কিন্তু জমজম করছে না ভাই, এমনি একটা জলসা করে এসেছি, সাউন্ড চেপে রেখো না, দয়া করে বলছি, ছেড়ে দাও, রাত্রেবেলা আর কেউ নেই, এত ভয় কিসের, কিচ্ছু হবে না। তোমরা সাউন্ড চাপ চাপ আমাদের গলা গলা কেন? কে বলেছে? তোমার মালিক বলে গেছে নাকি সাউন্ড চাপ চাপ? তাহলে দাও না, মন খুলে দাও, নাহলে বন্ধ করে দাও, মুখে বলি এতে আমার ভালো হবে। আমার বাবাজিরা ভাই দেখেছেন, এবার আওয়াজ কেমন হচ্ছে? আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলছে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তোমরা ডান দিকে গুনাহ করো আর ভালো কাজ করো, বাম দিকে গুনাহ করো আর ভালো কাজ করো, সামনে গুনাহ করো আর ভালো কাজ করো, পিছনে গুনাহ করো আর ভালো কাজ করো। আমি আল্লাহ বলছি ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা, তুমি যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তুমি যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি, তুমি যখন সামনে তাকাও সামনে আমি আল্লাহ আছি, ও বান্দা তুমি যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না, তাকবীর হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার।
তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালায় কাঁদিব ওই দিন, নিরালায় কাঁদিব ওই দিন খোদার কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা।
আমার বাবাজিরা ভাই, সকলের মনে এখানে আছে তো না সেই ফর্মে আছে? এসআইআর ফর্মে আছে না? মনটা ফর্ম ফিল আপ হয়েছে সবার? হ্যাঁ, অনেকেরই এখন চিন্তা করছে কি করে করব, ফর্ম ফিল আপ কি করে হবে, তাই না? বিএলওরা সব ফর্ম জমা করে দিয়েছে তো, আপনাদের বাড়ি বাড়ি দিয়ে দিয়েছে তো সবাই। তাহলে এবার ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি দেন, আবার অ্যাপসে তুলতে হবে তো, বুঝতে পারছেন না?
বাবাজি, এসআইআর এর ভয়, এখন লোক কোথা ছিল সব বাড়ি ফিরে চলে এসেছে। বলে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়, এত ভয়। আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবী মুস্তাফা জান রহমতকে মারার জন্য কাফেররা আল্লাহর রাসূলের চারপাশে বসে থাকতো, কিন্তু আমার রাসূলুল্লাহ ওই কাফেরদের হয়ে কোনদিন ঘরের মধ্যে বসে থাকেনি। আমার রাসূলুল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফের পাশে আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহর রাসূল জোরে জোরে চিল্লে চিল্লে কোরআন তেলাওয়াত করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ওই চিল্লে বলে উম্মতদেরকে কি জানিয়ে দিয়ে গেছে? নরেন্দ্র দামোদর দাস মোদীকে ভয় করতে হবে, তাই তো? কথা বলে না। অমিত শাহ, এদের ভয় করতে হবে। দেখে ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, তাই তো? দেশের প্রধানমন্ত্রী তার একটা সম্মান আছে, আছে না না? কিন্তু একটা কওমকে যদি লক্ষ্য করে বারবার ঠেসে, তা মানুষ বাঁচার জন্য, এই শুনেন, ধরেন আপনি সাঁতার জানেন না, কথা কথা, আর একজন সাঁতার জানে, একজন সাঁতার জানে না, আর একজন সাঁতার জানে। যে সাঁতার জানে সে যাচ্ছে পানিতে, আর যে সাঁতার জানে না সে যাচ্ছে একটা নৌকায়। হঠাৎ করে নৌকা ছিদ্র হয়ে গেছে। এই শুনছেন? হঠাৎ করে নৌকাটা ছিদ্র হয়ে গেছে। এখন যে জানে না সে কি করছে? পানিতে ঝাঁপ মেরেছে, মারার পরে। কিন্তু যে জানে, যে সাঁতার জানে, তার পা ধরে বাঁচার চেষ্টা করছে। বুঝতে পারছেন? এমনকি সে নিজের শেষ চেষ্টা করার জন্য এমন টানা টেনেছে, এ দুজনাই শেষ। বুঝতে পারছেন না? এও বাঁচেনি, ও দুজনাই শেষ। কিন্তু ভাইজান, মুসলমান কিন্তু 700 বছর রাজত্ব করেছে। একটা রাজা, একটা কওম যদি 700 বছর রাজত্ব তাহলে টিকিয়ে রাখতে পারে, তাহলে তাদের ইসলাম মানে শান্তি। আর আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। তারা দেশকে ভালোবেসেছিল বলে, মহব্বত করেছিল বলে 700 বছর রাজত্ব করেছে। আর ব্রিটিশ মাত্র কত বছর? 190 বছরে খালাস, তাই তো? 190 বছর। তার মানে ওরা কি করেছে? শুধু বিকৃতি করেছে, বিকৃতি করেছে, আর মুসলমানদের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে গেছে। লোক তো বোঝে না, এরা শুধু মুসলমান ক্ষতি করেছে, কিন্তু না, হে যুবকেরা, আজ দিল্লির জমিনে চলে যাও, ইন্ডিয়ান গেটে সবচাইতে বেশি মুসলমানকে শহীদ হতে আপনারা দেখতে পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আজকে আমরা দুর্বল হয়ে গেছি, নামাজ কালাম জিকির ফিকির কোরআন থেকে আমরা অনেক দূরে সরে গেছি।
ভাইজান, নিজের জীবনটাকে পরিবর্তন করে, জীবন পরিবর্তন করে। আগে আমাদের শাসনের বিশাল নাম ছিল, চারিদিক দিয়ে না, এখন যেটা ভাঙড় ফুটে উঠেছে, কথা ঠিক না ভুল? ভাঙড় ফুটে উঠেছে। এখন ছিল শাসন, এখন হয়ে গেছে ভাঙড়। কিন্তু আমার ভাইরা, আমরা সে ভাঙড়ে থাকি আর শাসনে থাকি আর যে এলাকায় থাকি, আল্লাহর কাছে দোয়া করব, জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে আল্লাহ যেন আমাদের জান, মাল, ইজ্জত, ঈমানের হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন। তো যখন কাফেররা মুসলমানদেরকে বলছে কুরুচিকর মন্তব্য করছে, তোরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়েছিস, আল্লাহ তখনই সূরা আসরটা নাযিল করলেন। আল্লাহ কি বলছেন? ওয়াল আসর, আল্লাহ সময়ের শপথ খেলেন, সময় ওয়াক্তের শপথ খেলেন, আল্লাহ কসম খেলেন, কসম। আচ্ছা, কসম মানুষ কেন খায় বাবাজি? বলেন, কসম কেন খায়? একটা কথাটাকে গুরুত্ব বাড়ানোর জন্য কসম খায়। যেরকম স্বামী বাড়ি এসে সারাদিন খাটাখাটনি করে দোকান থেকে, বাড়ি ছোট ছেলেটা মার কাছে শুধু হাত হাত পাতে, বাপের তো খুঁজে পায় না। তা মা কি করেছে, 50 টাকা পকেট কেটে রেখে দিয়েছে, না না বলে। স্বামী যাওয়ার সময় মুচকে মুচকে হাসছে আর বলছে, তুমি কি আমার পকেট থেকে পয়সা কড়ি নিয়েছো? বলে আল্লাহ কি রে বলছে, এই পয়সা আল্লাহ কি পয়সা নিয়ে, মানে কসম খেয়েছে, স্বামী জানে নিয়ে নিয়েছে, কিন্তু ছলনায় বলছে, বিবি মনে করে বুঝতে পারেনি, বুঝতে পারছেন না? আরে কথা তো ভালো, বুঝতে পারছেন? মাথা গরম তো জানে, সারাদিন বাড়ি থাকি কিন্তু 50 টাকা নিয়ে যদি আনন্দ থাকে থাক, অসুবিধা নেই, বুঝতে পারছেন না? ও বুঝতে দেয়নি, বুঝতে পারছেন না? কিন্তু আমার বাপেরা আল্লাহ তার বান্দাকে লক্ষ্য করে আল্লাহ কসম খেলেন। কসম খাওয়ার পরে আল্লাহ বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। এই কাফেররা কাদের ক্ষতিগ্রস্ত বলছে? যারা ঈমান এনেছে তাদেরকে ক্ষতিগ্রস্ত বলছে। আর আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ বললেন। তারপর আল্লাহ বলছেন ইল্লা, তারা ক্ষতিগ্রস্ত নয়, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। জোরে বলেন, জোরে বলেন না যে আর বেশি না তো আর এক ঘন্টা থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে। আল্লাহ বলছে ইল্লা, তারা ক্ষতিগ্রস্ত নয়, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, যারা নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, বড়দেরকে সম্মান করেছে, ছোটদেরকে স্নেহ করেছে, ক্ষুধার্তদের খাওয়া দিয়েছে, যাদের বস্ত্রহীন তাদেরকে বস্ত্র দিয়েছে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যখন কোন মানুষ কোন মানুষের কাছে হাত পেতেছে, ওই হাতটাকে ভরিয়ে দিয়েছে, তারা কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তারপর বলছে ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে প্রতিষ্ঠিত, হক কথাটা সবার সামনে চিৎকার দিয়ে বলতে পারে, তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। তারপর আল্লাহ বলছে ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা সবর করেছে, সবর ইখতিয়ার করেছে, তারা কখনো ক্ষতিগ্রস্ত নয়। জোরে বলবেন না বাবাজি?